হ্যালো ফ্রেন্ডস, যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট আবার শুরু হয়ে গেছে। নতুন লিস্ট দেওয়া হয়েছে। যারা যুবশ্রী প্রকল্পে 2013 সালে এবং 14 সালে নাম লিখিয়েছিল তাদের নতুন লিস্টে আবার পুনরাবৃত্তি নাম এসেছে। তারা নতুন লিস্ট কিভাবে চেক করবে তার তথ্য নিয়ে আলোচনা করা হলো। তোমাদের প্রথমত তোমাদের এখানে দেয়া হয়েছে তোমাদের নতুন লিস্ট কিভাবে পূরণ করবে, এনাক্সার 1 এবং এনাক্সার 2 তার বিবরণ সব দেওয়া আছে। এখানে বলা যায় এত দ্বারা জানানো হচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকা, যারা প্রতীক্ষায় ছিলেন নিউ ওয়েটিং লিস্ট প্রদত্ত করা হয়েছে। এই তালিকাটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে এবং ভিউ যুবশ্রী লিস্টটিতে পাওয়া যাবে। ঠিক আছে, এখানে যারা তোমাদের নতুন লিস্টে নাম এসেছে তাদের 22 তারিখ থেকে 21শে মে পর্যন্ত তোমরা এনএক্সের 1টি অ্যাপ্লাই করতে পারবে। এবং এনএক্সের 2 যে ফর্মটি আছে সেটি মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আছে, সেটি তোমাকে হাতে ফিল আপ করে নিয়ে জমা দিতে হবে। এনএক্সের 1 ফিল আপ করতে গেলে প্রথমত তোমার সেই ইবি নম্বরটি থাকতে হবে এবং পাসওয়ার্ড যদি না থাকে সেক্ষেত্রে তোমরা ফরগেট মারলেই দেখো তোমার এনএক্স 1 ক্লিক করলে এখানে তোমার এই বি নাম্বারটা দিলে এখানে পাসওয়ার্ড না থাকলে এখানে ফরগেটকে ক্লিক করবে। ফরগেট ক্লিক করলে এখানে তোমাদের যে মোবাইল নম্বরটি দেওয়া আছে সেই মোবাইল নম্বরে ওটিপি যাবে। ওটিপি গেলেই তোমাদের পাসওয়ার্ডটা সেন্ড করা হবে। আর যদি কোনো কারণে তোমার মোবাইল নম্বর হারিয়ে যায় সেক্ষেত্রে তোমাদের যার যে সাব ডিভিশন আছে সেখানে তোমাদের যোগাযোগ করতে হবে। ওখানে গেলে তোমাদের মোবাইল নম্বরটি পুনরাবৃত্তি আপডেট করে দেওয়া হবে। সেখান থেকে তোমরা তোমাদের আবার পুনরাবৃত্তি তোমরা পাসওয়ার্ড রিসেট মারতে পারো। তার জন্য তোমাদের কী করতে হবে, যাদের নতুন লিস্টে নাম এসছে তারা তোমরা এখানে ক্লিক করতে পারো। এখানে ক্লিক করলেই তোমাদের চার্টটি ডাউনলোড হয়ে যাবে। তোমার চার্টটি ডাউনলোড হয়ে গেলে আর যারা পুনরাবৃত্তি এখনও নতুন লিস্টের নাম আসেনি এবং ওয়েটিং আছে তারা তোমরা স্ট্যাটাসটি চেক করতে পারো কী অবস্থায় আছে। ঠিক আছে, তোমাদের নতুন চার্ট দেখতে গেলে তোমাদের ডাউনলোড করার পরে ক্লিক করতে হবে। এখানে টোটাল তোমাদের নাম দেওয়া আছে, তোমরা এখানে নাম সার্চ করে তোমাদের নামটি দেখে নিতে পারো। এখানে টোটাল 653টি পেজ আছে, প্রত্যেক পেজে 50 জন করে আছে। অনেকটাই নাম এসছে এবার যুবশ্রী প্রকল্পে। আর তোমরা যে এনএক্সের 2 ফর্মটি ফিল আপ করবে, এনএক্সের 2 ফর্মটি তোমরা অনলাইনে পেয়ে যাবে। ঠিক আছে, এই যে এনএক্সের 2 ফর্মটি, এনএক্সের 2 ফর্মটি এখান থেকে তোমরা ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারো।
এনএক্সআর 2 এখানে সেরকম কিছুই নেই। এখানে সার্টিফিকেট অফ আনএমপ্লয়, তুমি যে অকর্মা, তোমরা এখনও কাজ করছো না, তার জন্য এখানে তোমাদের এ গ্রেড যে অফিসার আছে সেই এ গ্রেড অফিসার তোমাদের এখানে স্ট্যাম্প মেরে দেবে। এখানে তোমার নাম, এখানে বাবার নাম, এখানে পুরো রেসিডেন্ট অ্যাড্রেস দিয়ে তোমাদের এই ফর্মটি এবং তোমার টোটাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। আর যদি তোমার চেনাশোনা থাকে আর আত্মীয় পরিজনের চেনাশোনা থাকে, সেক্ষেত্রে কোনো ব্যাপার নেই, তোমরা নিজেরাই করে নিতে পারবে। এটা নিয়ে গিয়ে টোটাল তোমাদের আধার কার্ড, ভোটের ছবি, প্যান কার্ড, রেশন কার্ড এবং তোমার শিক্ষাগত যোগ্যতা, এনএক্সআর 1 ফর্ম, এনএক্সআর 2, আগের যদি ফর্ম ফিল আপ করা আছে সেই ফর্মটি নিয়ে তোমরা তোমাদের সাব ডিভিশনে দেখা করবে। ওখানে গিয়ে জমা দিলেই তোমাদের পরের মাস থেকে টাকা ধরা শুরু হয়ে যাবে, প্রত্যেক মাসে 1500 টাকা করে। এখানে তোমাদের যে এনএক্সআর 2 ফর্মটি জমা দেবে তার তারিখ দেওয়া হয়েছে জুন মাসে 2 তারিখ থেকে জুন মাসে 11 তারিখের মধ্যে কিন্তু এনএক্সআর 2টি জমা। আর টোটাল তোমাদের ফর্ম ফিল আপ করার পর যে জমাটি হবে সেটা টোটাল তোমাদের এখানে দেওয়া হয়েছে। এখানে ভালো করে নোটিশটা দেখে নেবে, নোটিশটা দেখে তোমরা এনএক্সআর 1 ফর্মটি বিকেয়ারফুলভাবে ফর্মটি ফিল আপ করবে, কেননা তোমার একটু ভুলের জন্য ফর্মটি বাতিল হয়ে যেতে পারে। অ্যাকাউন্টে চেষ্টা করবে এসবিআই, পাঞ্জাব ন্যাশনাল এসব ব্যাংক দেওয়ার জন্য, এসব ব্যাংক লিঙ্ক ভালো থাকে, ঠিক আছে? এভাবে ফর্মটা ফিল আপ করতে পারবে। Thank you বন্ধুরা।